হোয়াটসঅ্যাপ ভাই লোক, তো এখন আসছি আমরা টাঙ্গুয়ার হাওরের পাশেই, হংসার হাওর বা কয়ের পথ হাওর বলা হয়। আর পিছনে যে গ্রামটা দেখতেছেন এটা আমাদের বাড়ি। আর আমরা এখন যাচ্ছি, এটা আমাদের স্কুল। তো আমরা এখন যাচ্ছি স্নান করতে, স্নান তাও আবার একটু দাঁড়ে না, অনেকটাই দূরে। ওই যে ওইখানে একটা ব্রিজ আছে পাহাড়ের সাইডেই, মানে ওইটা এমন তো কালে কাজে লাগে। তো আমরা এখন নৌকা চালামু। তা
হ্যাঁ, ফোন দিয়ে আর কাম হইতো না।
হইছে? এই তুই ভাড়া দিতে হইবে কিন্তু 10 টাকা। নৌকা কই? আপনার একটা ছোট ভাই লইছে আমগোর লগে যাওয়ার লেগা, ওই ব্রিজের ওই নেই। সেই সেই। আরে এই যে এইদিকে হইলো পাহাড়। ওরে অস্থির ভাইয়া। আর এটা হলো আমাদের house boat. Welcome to Tanguar Haor. House boat অনেক ছোট হইলেও এটাই আমাদের এলাকার হাউস বোট। এটা দিয়ে মনে করেন মাছ ধরা হয়, আর রাত্রে এটার মধ্যেই থাকা হয়, এইটুক খাঁচার মধ্যে। আমরা যাইতেছি ব্রিজের কাছে। সো দেখা হইতেছে ব্রিজের কাছে গিয়ে। ব্রিজটা অবশ্য দাঁড়েই, মানে 3 মিনিট লাগবো, 2-3 মিনিট লাগবো। ওই যে ওইদিকে ব্রিজ, আর নদীর পানি কিছুটা এরকম। ওইদিকে ব্রিজটা, এই যে পাহাড়, এটা হলো মেঘালয় পাহাড়। কোনোদিন আমরাও যাব মেঘালয় পাহাড়ে। সো 2-3 মিনিট পরে। আর এই যে আমার কাকার তো ভাই, এটা অন্য নৌকা। আর এগুলো হলো জাল, মাছ ধরার জাল। এটা হলো সবচেয়ে বড় ছোট হাউস বোট টাঙ্গুয়ার হাওরের। আর আমরা এখন ব্রিজের কিছুটা কাছাকাছি আয়া পড়ছি। আরে এটার জন্য এটা কিনা ওই কাছে গা।
সেই সেই নৌকা পুরাটাই দেখা যায়। এখন আমরা পাহাড়ের অনেক কাছাকাছি, অনেক বলতে অনেকটাই পাহাড়ের কাছাকাছি। এই যে পাহাড় আমাদের বাড়ি থেকে এতটুকু দূর, আর এটা মেঘালয়, আর ওইদিকে হচ্ছে নীলাদ্রি লেক, আর এদিকে হচ্ছে টাঙ্গুয়ার হাওর। আর আমরা এখন ওই ব্রিজটা দেখা যাইতেছে ছোট, সামনে দুটা ইয়ে দেখা যাইতেছে ব্রিজের, ওই নেই স্নান করবো। আর এনে দেখা যায় কাটা দিতেছে, বিলের কাটা। হোয়াটসঅ্যাপ ভাই লোক, তো এখন আছি আমরা মেঘালয় পাহাড়ের নিচে টাঙ্গার হাওরের এই একটা ব্রিজের উপরে। ব্রিজটা কিছুটা এইরকম অবস্থায় আছে, আর ওইদিকে পাহাড়। তো আমরা এই যে রেডি, এদিকে দেখা,
মোবাইল আছে।
মোবাইল থাকলে মোবাইল ওয়াটারপ্রুফ, টাকা আছে কিছু,
এটি তার ওয়াটার গোফরা।
টাকাটি ওয়াটারপ্রুফ না। সো গাইস দেখা যায়নি,
হ্যাঁ
ও মাই গড, পিঠ লাগেছে গো। সো গাইস অনেক শান্তি, সেই শান্তি সেই। আর এই জন্যই আমার অ্যাকশন 5 কিনা, কারণ অন্যান্য ক্যামেরা কিনলে বড় ক্যামেরা কিনতে পারবো, কিন্তু মনে করেন এটা ওয়াটারপ্রুফ। আমি এখন পানি নিচে নিতেছি ক্যামেরা। শহরের সুইমিং পুলের থেকে এটা যে কতটা শান্তি তা বইলা বোঝানোর মতো না। আর আমি বিগত 3 দিন যাবৎ ট্রাই করতেছি লাকমা ছড়া যামু আর ওয়াচ টাওয়ারে যামু, মানে আমগো বাড়ি থেকে লাকমা ছড়া কতটুক দূর বা নীলাদ্রি লেক কতটুক দূর, ওগুলা দেখার চেষ্টা করতেছি, কিন্তু 3 দিন ধরে আমার ঘুমে ছাড়তেছে না। ঘুম থেকে উঠি প্রায় 10টা 11টার দিকে।
হ্যাঁ
যদি ক্যামেরা ছাইরা দেই,
তুই তো বললে আরেকবার শেয়ার।
এই যে ভাই এখন স্নান করবো, লাভ দেবো এক লগে এক লগে, 1 1 2 3।
2 3 let's go.
সেই শান্তি। বাড়িতে আসার ইচ্ছা হয়, কিন্তু পরিস্থিতিটা ভালো করে আসলে তো মনে করেন যে একটু ভালো সিস্টেম করে আমু। আমি থাকি বর্তমানে গাজীপুরে, ঈদের ছুটিতে আইছি। পানি অস্থির। আর এই ভিডিওর কোনো এডিট মিডিট হইব না, ডাইরেক্ট মোবাইল থেকে মনে করেন আপলোড করে দিয়ে দিমু। এটা আজকে ছাড়তাছি, আর অনেকগুলো ভিডিও মনে করেন যে রাইখা দিছি, ওগুলো অনেক কাজ করতে হইব। আর সেই শান্তি, সেই বলার মতো ভাষা নাই এর শান্তি। আশেপাশে একটা কিচ্ছু নাই দেখেন। হ্যাঁ, এটা হইল গা মনে করেন হাওরের মাঝখানে, আর এটা পড়ছে হইল গা লাকমাছড়া নীলাদ্রি লেকের সোজা পশ্চিম দিকে হাওর যেটা, এইটাতে মানে ওই যে ওইদিকে পূর্ব দিকে হলো গা নীলাদ্রি লেক, আর এই যে মেঘালয় পাহাড়। নাকিতে পানি ঢুকে গেছে। আরে শান্তি, আসলে action 5 is best. So guys, আপনারা যদি সোলো কেউ tanguar haor আসেন, আমি একটা ভাইয়ের নাম্বার দিব মনে, ওর লগে যোগাযোগ করবেন আর আপনাকে নিয়ে ঘুরাইব অবশ্যই। আমি বললা দিব মনে যে কেউ যদি ফোন দেয় তাহলে অবশ্যই ওদের নিয়ে ঘুরাইস।
সো গাইস এখন আইসি অনেকক্ষণ হয়ে গেছে, আর এই যে দেখেন পাহাড় কতটুক দাঁড়ে, তো অনেকক্ষণ হয়ে গেছে, এই জন্যই চলে যাব বাসায়। বাসায় গিয়ে তারপর ভিডিও এডিট করব। আর এই যে আমরা আইসি আমার ভাইয়ের নৌকা নিয়ে, আর এই যে পাহাড়, আর ওদিকে নীলাদ্রি লেক, আর এটা একবারে হাওরের মাঝখানে, আর পানি অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, পুরাই নীল, যেদিকেই তাকাইবেন টোটালি নীল, টোটালি নীল। মানে আসলে জীবন অনেক সুন্দর যদি আপনার কাছে এরকম একটা ক্যামেরা থাকে। সো গাইস দেখা হবে নেক্সট ভিডিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।